দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ভাসতে পারে দুর্গাপুজো, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপাতত বাংলায় আবহাওয়ার খানিকটা উন্নতির সম্ভাবনা রয়েছে। আকাশ মেঘলা থাকলেও আগে থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম। আর্দ্রতাজনিত অস্বস্তিতে থাকবে। তবে মহালয়া পর থেকে আবহাওয়ার দ্রুত পরিবর্তন হবে বলে হাওয়া অফিসের তরফ থেকে খবর পাওয়া গিয়েছে। টানা বৃষ্টি থাকলেও আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলছে, শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত বৃষ্টিপাত কমবে বলেই জানা যাচ্ছে। সোমবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে। শুক্রবার বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শনিবার, রবিবার আবহাওয়ার অনেকটাই উন্নতি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তবে উত্তরবঙ্গে আবহাওয়া পূর্বাভাস চিন্তার ভাঁজ ফেলেছে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি প্রবল বৃষ্টিপাতের জেরে ধসের সম্ভাবনা দেখা দিয়েছে। কোথাও কোথাও নদীর জলস্তর বিপদ সীমার উপর বইতে উঠেছে। আগামী 24 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে জেলায় প্রবল বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহারে। তবে শনিবার থেকে উত্তরবঙ্গে আবহাওয়া উন্নতি হতে পারে বলে জানা গিয়েছে। তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতেই থাকবে। দুর্গাপুজো বৃষ্টির সম্ভাবনা থাকছেই। বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না পুজোর আগে। ভারতের মৌসম ভবন জানিয়েছেন, অক্টোবর মাসে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে। বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অক্টোবরের 15 তারিখে পর থেকে বৃষ্টি কমতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। একাধিক অঞ্চল থেকে জল নামতে শুরু করেছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।